ওরে বাংলার অপদার্থ ছেলে পেলেরা, যারা তোমরা এইচএসসি পরীক্ষায় ফেল করেছ, তোমরা নিজেদেরকে অপদার্থ মনে করিও না। যদিও আমি তোমাদেরকে অপদার্থ বলে সম্বোধন করেছি, তথাপি তোমরা অপদার্থ নও। তোমরা হলে এই বাংলার গর্ব, তোমরা হলে এই বাংলার অহংকার, তোমরা হলে এই বাংলার কর্ণধার। তোমরাই একদিন এই বাংলার হাল ধরবে, তোমরাই একদিন এই বাংলার রাজত্বের মসনদে আরোহণ করবে। ওরে অপদার্থ ছেলে পেলেরা, তোমরা একটু চিন্তা করে দেখো, যারা এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছে, এ প্লাস পেয়েছে, তারা হয়তো কোনো না কোনো সরকারি চাকরিতে ঢুকে যাবে, কেউ হয়তো বা কোনো কর্পোরেট কোম্পানির ভালো পজিশনে ঢুকে যাবে, তারা ভালো মোটা অঙ্কের মাইনে পাবে, যা দিয়ে তারা সুন্দরভাবে তাদের সংসার চালাবে। আর তুমি অপদার্থ ফেল করেছ, তুমি এখন রাজনীতিতে ঢুকবা, কারণ তোমার কাজ হলো রাজনীতি করা। তুমি তোমার আশেপাশে তাকাইয়া দেখো, তোমার আশেপাশে যারা রাজনীতি করতেছে, তোমার আশেপাশে যারা নেতাঘাটা হইয়া গেছে, সবাই তোমার মতো এইচএসসি ফেল, কেউ মেট্রিক ফেল, কেউ হয়তো বা স্কুলের বারান্দায়ও যায় নাই। তুমি তোমার এলাকার চেয়ারম্যানের দিকে তাকাও, তুমি তোমার এলাকার এমপির দিকে তাকাও, তুমি তোমার আশেপাশে এমপি মন্ত্রীদের দিকে তাকাও, যারা এখন এলাকার মধ্যে নেতাগিরি করতেছে তাদের দিকে তাকাও। দেখবা তুমি তো কমপক্ষে কলেজে উঠতে পেরেছো, তাদের কেউ কেউ হয়তো স্কুলেও যাইতে পারে নাই, কেউ হয়তো ফাইভ পাসও করতে পারে নাই, কেউ হয়তো মেট্রিক ফেল। আরে যুবক, তুমি এইচএসসি ফেল করিয়া যদি নিজেকে হতভাগা দাবি করো, যদি তুমি নিজেকে হতভাগা মনে করো, যদি তুমি হতাশার মধ্যে থাকো, তাহলে তুমি হতাশা থেকে বেরিয়ে আসো রে যুবক। কারণ সে যদি স্কুলে না যাইয়া এমপি মন্ত্রী হতে পারে, তাহলে তুমি তো কমপক্ষে কলেজে উঠতে পেরেছো, তুমি কেন দেশের প্রধানমন্ত্রী হইতে পারবে না? আরে যুবক, তুমি একসময় এই বাংলার হাল ধরবে, তুমি একসময় এই বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন নিয়ে যাবে, তুমি একসময় এই বাংলাদেশকে একদম সাতা কলেজ জিন্দেগি মার্ডার করে ফেলবে। আরে যুবক, তুমি তো ইচ্ছাই ফেল করো নাই রে যুবক। সৃষ্টিকর্তা চেয়েছেন তোমাকে একজন নেতা বানাবেন, সৃষ্টিকর্তা চেয়েছেন তোমাকে একজন রাজনীতিবিদ বানাবেন, সৃষ্টিকর্তা চেয়েছেন তোমাকে দেশের প্রধানমন্ত্রী বানাবেন, সৃষ্টিকর্তা চেয়েছেন তোমাকে দেশের রাজত্ব দান করবেন। তাই তো সৃষ্টিকর্তা তোমাকে ফেল করাইছেন। বলেন ঠিক না ঠিক? ওরে যুবক, যখন তুমি নেতা খেতা হইয়া যাইবা, যখন তুমি এমপি মন্ত্রী হইয়া যাইবা, তখন তুমি দেখবা তোমার প্রটোকল দেওয়ার জন্য ওই সকল লোকেরা এসেছে যারা একসময় গোল্ডেন এ প্লাস পাইছে, যারা একসময় এ প্লাস নিয়ে অহংকার করছে। আরে যুবক, যখন তুমি নেতা খেতা হইয়া রাস্তায় বের হইবা, যখন তুমি নির্বাচনে পাশ করিয়া দেশের মন্ত্রী হইবা, তখন তুমি একজন এইচএসসি ফেল, তুমি একজন মেট্রিক ফেল ছাত্র, তুমি গোল্ডেন এ প্লাস প্রাপ্ত ছাত্রকে নির্দেশ দিবা যে এলাকাটা ঘেরাও করো। তোমার প্রোটোকল দেওয়ার জন্য যেই এসআই আসবে, তোমার প্রোটোকল দেওয়ার জন্য যে ওসি আসবে, সেই ওসি কোনো না কোনো এক সময় গোল্ডেন এ প্লাস পাইছে। সে গোল্ডেন এ প্লাস পাইয়া কি লাভ বা করছে? সে যে একজন মেট্রিক ফেল এমপির প্রোটোকলে দায়িত্ব পাইছে।
আরে যুবক, তুমি ফেল করছো মানে তুমি এখন নেতা হইবা, তুমি ফেল করছো মানে তুমি এখন রাজনীতিবিদ হইবা, তুমি ফেল করছো মানে তুমি এখন দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবা। জুড়ে জুড়ে কোন ঠিক কিনা?